নমস্কার বন্ধুরা, গতকাল গেছিলাম ঠাকুর দেখতে বন্ধুদের সঙ্গে। তো চেতলার অগ্রণী ক্লাবে ঢোকার সময় অবস্থাটা দেখলাম, তৃতীয়ার দিন যে এত ভিড় হতে পারে কোনো ধারণা ছিল না। আমি তো যেতেই চাইছিলাম না, কিন্তু আমার বন্ধু রতি আমাকে টেনে টেনে ঢোকালো। বাকিরা যদিও বাইরে দাঁড়িয়েছিল, ঢুকেছিল একটা বাচ্চা নীলাদ্রি, আমার ছেলে যায়নি। ও তো ভিড় দেখেই আগে থেকে বলে দিল, মা আমি যাব না। তো আমরা অনেক কষ্টে ঢুকলাম। তো ওরা যেই থিমটা করেছিল সেটা হচ্ছে কাশীর বারাণসী, অপূর্ব থিম। যতটুখানি পেরেছি তোমাদের জন্য ভিডিওটা করেছি, খুব সুন্দর লেগেছে। এত সুন্দর একটা থিম করেছে, ওই জন্যই এত ভিড়। আর সামনে দেখো একটা ঘাট, আর সব সময় আরতি চলছে। তো ঢুকে যেটা দেখলাম অসংখ্য জুতো পড়েছিল, বাচ্চা বলো বড় বলো, মনে হয় সন্ধেবেলার ভিড়ে অনেকে জুতোও হারিয়ে গেছে, মানে এতটাই ভিড় হয়েছিল। তো আমরা দেখো ঢুকেছিলাম 3টে নাগাদ, তখনও এত ভিড় আর এত অপূর্ব দৃশ্য, ভিড় হবে নাই বা কেন। তো অবশেষে আমরা লাইন ঠেলে তো এগোলাম। তো যেটা অসুবিধা হচ্ছিলো ওখানে না অনেকেই ভিডিও করছিল, ক্যামেরা করছিল, কেউ সরছিল না জায়গা থেকে, তো যার জন্য এই ভেতরটা এত ভিড় হয়েছিল। তো যাই হোক, যেটা দেখার জায়গা ছিল সেটা তো দেখলেই। আর একটা অপূর্ব জায়গা তোমাদেরকে দেখাই। দেখো আরতির প্রদীপগুলো কি সুন্দর ওঠানামা করছে, এটা না দেখলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর। অবশেষে দেখতে পেলাম দুর্গা মাকে, কি অপূর্ব দেখো করেছে। তো আমি তো যতটা পেরেছি ভিডিওটা তোমাদের জন্য করেছি, তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে দেখেছো সেটাও জানাতে ভুলবে না।